আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Journey With Zubairr YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আজকের ভিডিওর টপিকটা কি সেটা অবশ্য আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে বর্তমানে বাংলাদেশে একটা কঠিন হাইপ চলতেছে, সেটা হচ্ছে tabij bikreta। সো আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, আপনাদের সাথে ডিসকাস করব। অ্যাকচুয়ালি কোর্স কি, তাবিজ কি, এবং কি কারণে অনেক সময় দেখা যায় আসলে আমরা কোর্সকেই তাবিজ বানায় ফেলি, এবং কি কারণে আমরা আসলে এই ধরনের প্রতারণার সম্মুখীন হই, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। প্রথম ব্যাপারটা হচ্ছে, দেখুন, যেটা কোর্স সেটা কোর্স। কোর্সের মূল্য অপরিসীম, কোর্সের ভ্যালু অপরিসীম। আপনি জানেন না, একটা মানুষ তার এন্টায়ার লাইফে যা কিছু শিখে তা মিলায় সে একটা কোর্স তৈরি করে, এবং সেই কোর্সটা থেকে আমরা কিন্তু খুব অল্পতেই অনেক কিছু শিখতে পারি। আমি জুবায়ের, আমি একজন গ্রাফিক ডিজাইনার। 2018 সালের শেষ দিকে আমি কাজ শেখা শুরু করি। 2019-এর শুরুতে আমি ফাইবারের প্রোফাইল করি, যেটাতে বর্তমানে 10,000-এর কাছাকাছি আমার আর্নিং আছে, 9,968, তাও আজকেই মাত্র দেখছি আপনাদের এই ভিডিও বানানোর জন্য। এবং এটা হচ্ছে লাস্ট প্রায় 2-3 বছর ধরে আমি ঠিকঠাক মতন কাজই করি না, কারণ এটা ডিরেক্টলি ইসরায়েলি প্রোডাক্ট, সেজন্য আসলে কাজ করতে আমি খুব একটা উৎসাহ বোধ করি না, এবং আমি অন্যান্যদেরকেও ফাইবারে কাজ করতে আমি নিরুৎসাহিত করি। এবং হচ্ছে আমি আপওয়ার্কেও তেমন একটা কাজ করি না। আপওয়ার্কটাকে আমি শুধু পেমেন্ট গেটওয়ে হিসেবে ব্যবহার করি। খুব ভালো একটা পেমেন্ট গেটওয়ে হচ্ছে আপওয়ার্ক। আমি আউট অফ মার্কেট প্লেস যে সমস্ত ক্লায়েন্টের সাথে কাজ করি তাদের পেমেন্টগুলো আমি মূলত আপওয়ার্ক দিয়ে আনি। এবং এর পাশাপাশি বর্তমানে আমি বাংলাদেশে কিছু কাজ করছি, যেমন হচ্ছে আমি একটা রিয়েলটর এজেন্সি চালাই, যেটা হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানির মার্কেটিং এজেন্সি, এমন একটা এজেন্সি আছে আমার। এবং এর পাশাপাশি হচ্ছে একটা স্বনামধন্য construction company, green construction and consultant, এই কোম্পানির হচ্ছে ব্র্যান্ডিংয়ের টোটাল জিনিসটাই আমি দেখি। ওনাদের একটা বিজনেস পলিসি আছে, 60% ডাউন পেমেন্ট, 40% লোন সুবিধায় ওনাদের একটা পলিসি আছে। ওই পলিসিতে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট আসতেছে। সো ওনাদের হচ্ছে ব্র্যান্ডিংয়ের হেড হিসেবে আমি কাজ করি। এর পাশাপাশি can Bangla food and beverage limited, এটারও ব্র্যান্ডিংটা নিয়ে আমি কাজ করি। এটার কাজ শুরু হয়েছে রিসেন্টলি, ওনাদের সাথে আমাদের চুক্তিটা ফাইনাল হয়েছে আমার। সো দেখেন, এই যে আমি ডিজাইন নিয়ে এত কাজ করতেছি, আরো অনেক কাজ করছি, করতেছি, সামনে আসবে ইনশাল্লাহ। এগুলোর জন্য আমি একটা পথ নির্ধারণ করছি, ওই পথে সামনে আরো অটোমেটিক্যালি কাজ আসবে ইনশাল্লাহ। সো এখন কথা হচ্ছে, আমি যে একজন ডিজাইনার, এই যে ডিজাইনটা আমি শিখছি, এর পুরা ক্রেডিটটা কিন্তু অনলাইন কোর্সের। কারণ হচ্ছে আমি অফলাইনে একটা কোর্সও করি নাই। আমি গ্রাফিক ডিজাইন শিখছি, আমি ভিডিও এডিটিং শিখছি, আমি মার্কেটিং শিখছি, সব আমার অনলাইনে শিখা। আমি জাস্ট একটা কোর্সে ধরা খাইছি, ওই কোর্সটা আমি ভালো করে বুঝি নাই, 3000 টাকা দিয়ে ওই কোর্সটা আমি ধরা খাইছি। বাট বাদ বাকি যত কোর্স আমি করছি, কোনো কোর্সে আমি কট খাই নাই, কোনো কোর্সে আমি ধরা খাই নাই। সো ওই একটা কোর্সই মোস্ট প্রবলি আমার জন্য তাবিজ, বাদ বাকিগুলো আমার জন্য কোর্স ছিল।
আমি যে 2018 সালে কাজ শেখা শুরু করি, তখন হচ্ছে আমি আবু নাসের ভাইয়ের কাছ থেকে আমি কাজ শেখা শুরু করি। উনি আমার প্রথম মেন্টর। এবং আমি অনলাইন থেকে কাজ শেখা শুরু করি এই জন্যই, আমি অফলাইনে এক বড় ভাইয়ের কাছে কাজ শিখতে গেছিলাম টঙ্গী বাজারে। আমাদের টঙ্গী বাজারে অনেকগুলো প্লেস আছে ওইখানে। সো উনি আমার কাছ থেকে 50,000 টাকা চাইছে। উনি আমাকে অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ শিখিয়ে দিবে। তো ওনারা বেশিরভাগ সময় ইলাস্ট্রেটরে কাজ করে, ফটোশপে কম কাজ করে। সো উনি আমাকে এগুলা শিখিয়ে দিবেন, উনি আমার কাছ থেকে 50,000 টাকা চাইছেন। সো এটা 2014-15 সালের কথা। ওই সময় আমার কাছে এত টাকাও নাই শিখার মতন। সো আমি দেখলাম যে অনলাইন থেকে শেখা যায় খুবই সাশ্রয়। সো আমি আবু নাসের ভাইয়ের কোর্সে ঢুকি, তখন ওনার কোর্সের রেট ছিল 6,000 টাকা। এবং উনি ওইখানে হচ্ছে ওনার মেয়ের জন্মদিন ছিল, ওনার দুইটা মেয়ে, ওই মেয়ের জন্মদিন ছিল, এই উপলক্ষে উনি হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্টে আর 3,000 টাকা হচ্ছে আমাদের কাছে কোর্সটা বিক্রি করতেছিলেন। ওনার কোর্স করি। এরপর আমি আরো অনেকের কোর্স করি। হ্যাঁ, আপনার খালেদ সাহেব ভাই, উনি বর্তমানে অস্ট্রেলিয়া চলে গেছেন, সাইফুল ইসলাম সাইমন আর খালেদ সাহেব ভাই দুইজন মিলে কোর্স করাইতেন, কেডিপির কোর্স করাইতেন ওনারা, ইলাস্ট্রেটরের সুন্দর সুন্দর কোর্স করাইতেন। তো ওনাদের কোর্স আমি করছি। তারপরে হচ্ছে আরো অনেক কোর্স আমার করা, শরীফুদ্দিন শিশির ভাইয়ের কোর্স আমার করা, ম্যাক্স পয়েন্ট হৃদয় আপনারা অনেকে চিনেন, ইউসুফ ইব্রাহিম ভাই, ওনার কোর্স আমার করা আছে। তারপর হচ্ছে আপনার আরিফ নোটস, আপনারা অনেকেই চিনেন যে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট জেনারেট করার, সো ওনার একটা কোর্স আছে প্রায় 15,000 টাকা দাম, ওইটা আমার কিনা আছে। তারপর ওনার আরেকটা লিঙ্কডইনের কোর্স আছে যেটার দাম 5,000 টাকা, ওইটাও আমার কিনা আছে। আমি প্রচুর পরিমাণে কোর্স কিনছি এবং আমার একটা কঠিন অভিজ্ঞতা আছে কোর্স থেকে। আমি আমার লাইফে যা কিছু শিখছি, যা কিছু করতেছি, সব অনলাইন থেকে করা। সো আপনারা যদি এই যে যেই মানুষগুলো তাদের মেধা খরচ করে তারা আসলেই কোনো না কোনো একটা ভ্যালু দিচ্ছেন আমাদেরকে, তাদেরকে যদি আপনারা tabij bikreta বলেন তাহলে কিন্তু তারা আসলে আমাদেরকে এই ভ্যালুটা আর দিবে না। এর কারণ হচ্ছে দেখেন, আমরা আবু নাসের ভাইয়ের স্টুডেন্ট, আবু নাসের ভাই এখন খুব বেশি একটা অ্যাক্টিভ না, মানে ইউটিউবে অ্যাক্টিভ না, ওনার ফেসবুকে অ্যাক্টিভ না। কারণ হচ্ছে একটা অনলাইন কোর্স চালাইতে গেলে অনেক কিছু লাগে, একটা ওয়েবসাইট লাগে, বর্তমান সময় একটা ওয়েবসাইট লাগে, তারপর হচ্ছে এটার মার্কেটিং করা লাগে, তারপর হচ্ছে যারা স্টুডেন্ট থাকে তাদেরকে সাপোর্ট দেওয়া লাগে, অনেক প্যারা। বরঞ্চ তার চেয়ে অনেক সহজ হচ্ছে নিজে একটা বিজনেস করা, তার চেয়ে অনেক সহজ হচ্ছে আপনার হচ্ছে বাইরের ক্লায়েন্টদেরকে সার্ভিস দেওয়া, অনেক সহজ। যারা আসলে প্রফেশনাল, যারা এক্সপেরিয়েন্সড, তারা আসলে কোর্স করাইতে চায় না। আপনি দেখবেন এক বড় ভাই আছে UI UX designer, Atikur Rahman ভাই, খুব ভালো UI UX designer, ওনার কাছে অনেকেই কোর্স করতে চায়, বাট উনি কোর্স করান না। কারণ উনি যেইভাবে কাজ করেন, উনি আকিজের সাথে কাজ করেন, উনি বাইরের বড় বড় কোম্পানির সাথে কাজ করেন, সো ওনার আসলে কোর্স করাইতে হয় না এবং কোর্স করানো ওনার দরকার হয় না। হ্যাঁ, অবশ্যই কোর্স একটা ভালো প্যাসিভ ইনকামের রাস্তা, অনেকেই কোর্স দিয়ে টাকা ইনকাম করতেছেন এবং অনেকে আসলে প্রফেশনাল। সো আপনারা যারা এই ধরনের প্রফেশনাল আছে তাদেরকে অবশ্যই প্রফেশনাল হিসেবে ট্রিট করবেন। আর যারা tabij bikreta, ওদের নিজেদের ভালো কোনো অভিজ্ঞতা নাই, নিজেদের কোনো ভালো কোনো মার্কেট প্লেসে ভালো কোনো অ্যাকাউন্ট নাই, নিজেদের কোনো ভালো একটা পোর্টফোলিও নাই, এই সমস্ত যারা কোর্স বিক্রেতা, আমি তো বলি ভাই তাদেরকে পেলে দুটা জুতা পেটা করে দিয়েন। কারণ হচ্ছে এই সমস্ত কোর্স বিক্রেতারা মানুষকে পথভ্রষ্ট করে।
কারণ অনেকেই হচ্ছে এই লাইনে আসে, মানে এই অনলাইন জগতে আসে বা অনলাইন আর্নিং এর জগতে আসে, অনেক কিছু না বুঝে। ওনারা আসলে সহজ সরল মানুষ, অনেক কিছু না বুঝে আসে। সেই না বোঝা ভোলা ভালা মানুষদেরকে পামপট্টি দিয়া তারপরে আইনা মনে করেন একটা বিপদে ফেলানো, এটা খুবই জঘন্য একটা কাজ। জঘন্য বলতে অনেক জঘন্য। একটা মানুষ এই লাইনে কিন্তু টাকা ইনকাম করা যায়, একটা মানুষ তার ইনকামের রাস্তাটাই হারায় ফেলতেছে এদের মতন চিটার আর বাটপারদের কারণে। সো এদেরকে পাইলে ডাইরেক্ট জুতা পেটা করে দিবেন। আমি একজনের চিনতাম, তাদের ব্যাপারে হচ্ছে আমাদের আগে যে বর্তমানে যে ফ্রিল্যান্সার অফ বাংলাদেশ গ্রুপ আছে, যেটার নাম ছিল আগে ফাইবার বাংলাদেশ, সো এই গ্রুপটাতে একজনের ব্যাপারে খুবই কঠিন অভিযোগ শুরু হয়েছিল। ওই লোকটার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, 1 লাখের উপরে সাবস্ক্রাইবার। উনি কিন্তু একজন ব্যাকগ্রাউন্ড রিমুভার। হ্যাঁ, যেই কাজ একসময় খুব চলছে, এখন আর এই কাজের কোনো দাম নাই, কারণ এত এত টুল বের হয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার, এগুলা দিয়ে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলা যায়। সো ওনার ইউটিউবের থাম্বনেইলগুলোও খুব বেশি একটা ভালো না, এগুলা ক্যানভা দিয়ে তৈরি করা যায়। উনি কোর্স করাচ্ছেন 50,000 টাকা করে কোর্স, আর্নিংয়ের গ্যারান্টি। এগুলো হচ্ছে সবচেয়ে বড় বাজে জিনিস। আপনি ওনার ব্যাপারে রিসার্চ না করে আপনি 50,000 টাকার আর্নিং গ্যারান্টি, ওই যে বললাম না, মানুষ একটু সহজ সরল মানুষ চিন্তা করে 50,000 টাকা দিলে মনে হয় আমি একটা নিশ্চিত আর্নিং এর জায়গা পাবো। অনেকে বিভিন্ন জায়গা থেকে টাকা লোন করে এনে ওনার কোর্সে এনরোল করছেন, পরে দেখেন যে সব বোংবাং। পরে এগুলা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এখন উনি খুবই ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, বেশি একটা অ্যাক্টিভ না অনলাইনে। আরেকজনকে দেখলাম উনি বলতেছেন যে উনি একটা কোর্স লঞ্চ করবে, সো ওনার একজন পার্টনার লাগবে, যে পার্টনার তাকে টাকা ইনভেস্ট করবে, সে পরে এই কোর্সটা লঞ্চ করবে, এই কোর্স থেকে টাকা আসলে পার্টনারকে সে প্রফিট দিবে। চিন্তা করেন, তুই নিজেই যদি এই কোর্সটা দিয়ে তুই পয়সা কামাইতে না পারস, তুই কেমনে এই কোর্সটা দিয়ে অন্য মানুষকে তুই শিখাইবি? এগুলা মানে কোন লেভেলের যে চিটারি বাটপারি। আর আমাদেরও দোষ আছে। আমাদের দোষটা কি জানেন? আমাদের দোষটা হচ্ছে দুই জায়গায়। এক নম্বর দোষ হচ্ছে আমরা আসলে রিসার্চ করি না যে এই লোকটা কে, আমরা রিসার্চ করি না, আমরা খালি সুন্দর সুন্দর কথা শুনি, সুন্দর সুন্দর স্বপ্ন শুনি যে কোর্স করেন, টাকা কামান, 6 মাসে অনেক টাকা, এই টাকা সেই টাকা ওই টাকা। ভাই, টাকা কামানো এত সহজ না, সত্যি কথা, লিটারেলি টাকা কামানো এত সহজ না। অনেক ধৈর্য ধরতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক প্যাশনেট থাকতে হয়, তারপর টাকা কামাইতে হয়। জানেন এখন কিসের আজান দিচ্ছে? ফজরের আজান। আমি সারা রাত ধরে জাগ না, ভিডিও এডিটিং করতেছি। সো এখন কথা হচ্ছে, এবং একটা ভিডিও রেন্ডারিং হচ্ছে, এর মাঝখানে আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। সো এখন দেখা যাচ্ছে যে আপনারা আসলে কি করেন না, আপনারা রিসার্চ করেন না, আপনারা শুধু চমৎকার কথাবার্তা শুনেন, চটকদার বিজ্ঞাপন দেখেন, আপনারা বিজ্ঞাপন দেখে আপনারা ঝাঁপায়া পড়েন, লাফায়া পড়েন। ঝাঁপায়া লাফায়া না পড়া আপনারা রিসার্চ করবেন, যার কাছ থেকেই কোর্স করবেন তার কাছ থেকে তার সম্পর্কে আপনি জানবেন। জানলে আপনি কখনোই এই ফাঁদে পড়বেন না, আপনি কখনোই এই চিটারি বাটপারির মধ্যে পড়বেন না।
অনলাইন শেখার জন্য খুবই ভালো একটা জায়গা, এবং রেকর্ডেড কোর্সগুলো তো আরও ভালো। আমি সবসময় রেকর্ডেড কোর্সগুলো সাজেস্ট করি। আপনি অল্প সময়ের মধ্যে একসাথে বসে শিখে ফেলতে পারতেছেন। লাইভ কোর্সগুলোতে সমস্যা হয় অনেক, এর চেয়ে রেকর্ডেড কোর্সগুলো অনেক ভালো। সো আপনারা জানেন, আপনারা শুনেন, তারপরও হচ্ছে আপনারা একটা কোর্স কিনেন, তাইলে তো সেটা তাবিজ হয় না। এবং তাবিজ বিক্রেতারা তো এই সমস্ত কারণে সাহস পায়, এরকম ভোলাবালা মানুষগুলারে পায়, বলদ মানুষগুলারে পায়। এই বলদ মানুষগুলারে পাইয়াই তারা আরো সাহস পায় এই ধরনের বলদীয় ব্যবসাগুলো চালায় যাইতে, ঠিক আছে? এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা ঝামেলাও হয়, এটা হচ্ছে আমরা অনেকেই আছি কি জন্য কোর্স কিনছি এটাই জানি না। আমার মনে করেন কি নিয়ে প্যাশন আমি তাও জানি না। আমি হুদা মিশা মনে করেন একটা এসইওর কোর্স কিনা বসছি, কেন এসইও কইরা গুগলে ওয়েবসাইট র্যাঙ্কিং করলে এত ডলার কামানো যায়, আমি বুঝি না কিছুই। তো আমি এসইওতে ঢুকলাম, ঢুইকা আমি এসইওর আগামাথা কিছুই বুঝি না। তখন হচ্ছে আমার টাকাগুলা জ্বলে যায় এবং আইসা আমরা তার বদনাম করি যে ওই মেন্টর ভালো না, এই ভালো না, সেই ভালো না, আমরা বদনাম করা শুরু করি। দেখেন দোষ বিভিন্নভাবে আছে। সুতরাং যারা অ্যাকচুয়ালি কোর্স করা, যারা আমাদেরকে ভ্যালু দেয়, তাদেরকে অবশ্যই মেন্টর হিসেবে অবশ্যই আমরা শ্রদ্ধা করব। যারা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি তাবিজ বিক্রি করে কোর্সের নামে, তাদেরকে আমরা রাস্তায় পেলে 100% জুতা পেটা করব। আর আমরা কারো কোর্স কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কোর্স কিনবো। আর কোর্স কেনার আগে শুধু চটকদার বিজ্ঞাপন না দেখে আপনার কি ওই স্কিলটার প্রতি ইন্টারেস্ট কিনা আমরা সেটা দেখবো, যে আমি কি ওই স্কিলটার প্রতি ইন্টারেস্ট কিনা, ওই স্কিলটা কি আমার শেখা দরকার কিনা। তারপরে হচ্ছে আমরা সেই স্কিলটা একটু বুঝবো। দেখেন এখন সবকিছু কিন্তু গুগল ইউটিউবে পাওয়া যায়, ওইখানে হচ্ছে একটু রিসার্চ করে যে এই কোর্সটা আসলে নিলে আমার জন্য প্যাশনেট কিনা। যেরকম আমি ভিডিও এডিটিং করি টুকটাক, বর্তমানে আমি যেই কোম্পানির জন্য কাজ করি তাদের জন্য ভিডিও এডিটিং করি, কিন্তু আমি ভিডিও এডিটিং ফুল শিখি না এবং শিখবো না। আমি ভবিষ্যতে ভিডিও এডিটর হায়ার করবো, তাদেরকে দিয়ে আমি কাজ করাবো। আমি ফুল ভিডিও এডিটিং শিখবো না, কারণ আমার এই জিনিসটা দরকার আছে, কিন্তু এত কিছু শিখে আমি এত কিছুর কাজ করতে পারবো না। সো আপনাকে দেখতে হবে যে আসলে এই জিনিসটা আমি পারবো কিনা। বর্তমানে ইউটিউব, গুগল সব জায়গায় যেহেতু আমাদের কাছে রিসোর্স আছেই, আমরা এই রিসোর্সগুলো দেখবো, যাচাই বাছাই করবো যে আমি আসলে এটা শিখবো কিনা, আমার এটার প্রতি প্যাশন আছে কিনা, কোড করতে আমার ভালো লাগে কিনা, না ভালো লাগলে ডিজাইন করি, ডিজাইন করতে ভালো না লাগলে অন্য কিছু করি, মানে যেই জিনিসটা ভালো লাগে ওইটা শিখবো। ভালো লাগে না একটা জিনিস, টাকা পয়সার আর্নিং এর স্ক্রিনশট দেখে নাইমা গেলাম লাফায়া, পরে শিখতে পারলাম না, পরে মেন্টরের বদনাম করলাম, তাইলে আমার সময় নষ্ট হইলো, শুধু শুধু আরেকটা লোকের অপমান করা হইলো বা অপবাদ দেওয়া হইলো তার প্রতি। সো এই কয়েকটা কথা বললাম, আপনারা একটু স্মরণ রাখবেন। আর যারা গ্রাফিক ডিজাইনের কোর্স করতে চান, আমি আমার মেন্টরদেরকে আমি সবসময় সগৌরবে আমি তাদেরকে সাজেস্ট করি। যেমন শরীফুদ্দিন শিশির ভাই খুব ভালো একজন গ্রাফিক ডিজাইনার। বাংলাদেশে যারা গ্রাফিক ডিজাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বাংলাদেশে গ্রাফিক ডিজাইনের বিজনেসের অপরচুনিটি হিউজ, বাংলাদেশে ভিডিও এডিটিং এর বিজনেসের অপরচুনিটি হিউজ। আমরা খালি দৌড়াই বাইরের পিছনে, বাংলাদেশ কিন্তু এখন আস্তে আস্তে অনেক উন্নত হচ্ছে। দেখুন ইন্ডিয়ান যারা ফ্রিল্যান্সার, এরা কিন্তু দেখবেন বেসিক্যালি ইন্ডিয়ার ক্লায়েন্টদের জন্য কাজ করে, দেন তারপরে আস্তে ওরা বাইরে কাজ করা শুরু করে। আমাদের একটা টেন্ডেন্সি হয়েছে খালি ডলারের স্ক্রিনশট দেখি শুধু বাইরের দিকে আমরা দৌড়াই। বাংলাদেশে অনেক কাজ আছে। সো শরীফুদ্দিন শিশির ভাইয়ের কাছে আপনি বাংলাদেশি কাজের একদম বেস্ট আউটপুট পাবেন। আমি নিজে ওনার স্টুডেন্ট, সো উনি খুব ভালো শিখান। ওনার কাছ থেকে আবার ফ্রিল্যান্সিং এর আইডিয়াটা পাবেন না, কারণ উনি হচ্ছে ফ্রিল্যান্সিং করেন না, উনি বাংলাদেশে ওনার বিভিন্ন বিজনেস আছে। শরীফুদ্দিন শিশির ভাই, আপনি ওনার নাম লিখে সার্চ করলেই পাবেন। তারপর হচ্ছে আপনার লার্ন উইথ সোহাগ ভাই, আপনি যদি টি শার্ট ডিজাইনের প্রতি প্যাশনেট হন তাহলে অবশ্যই লার্ন উইথ সোহাগ ভাই বেস্ট। এমডি রাসেল ভাই গ্রাফিক স্কুলের, সো ওনারও হচ্ছে ইউটিউব চ্যানেলে প্রায় 2-2.5 লাখ সাবস্ক্রাইবার। লার্ন উইথ সোহাগ ভাইয়ের ইউটিউব চ্যানেলে 2-2.5 লাখ সাবস্ক্রাইবার। ওনাদের ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখছি। সো এমডি রাসেল ভাই যিনি, ওনারও কোর্স খুবই ভালো, উনি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং করেন। ফ্রিল্যান্সিং এর ব্যাপারে ওনার আইডিয়া জোস, ওনার ধারণা অনেক ভালো। লার্ন উইথ সোহাগ ভাইয়েরও আইডিয়া খুব ভালো, আইডিয়া খুব জোস, উনি ওইগুলো নিয়ে কাজ করতেছেন। তারপর ম্যাক্স পয়েন্ট হৃদয়, আপনারা একটা ইউটিউব চ্যানেল দেখবেন ম্যাক্স পয়েন্ট হৃদয়, প্রায় ওটারও মনে হয় 2-2.5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। উনিও খুব ভালো, আমি ওনার কোর্স করছি, উনিও খুব ভালো। আর বাদ বাকি আরও যে সমস্ত মেন্টরের কোর্স আমি করছি ওনারা এখন অনলাইনে নাই, ওনারা ওনাদের মতন নিজেদের কাজ করে যাচ্ছেন। সো আপনারা যারা গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন আপনারা এনাদেরকে ফলো করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই বেস্ট একটা আউটপুট পাবেন এবং কোর্সকে কোর্স হিসেবে পাবেন, কোর্সকে তাবিজ হিসেবে পাবেন না। এদের কারোরই পেইড প্রমোশন আমি করি নাই, আমি এদের স্টুডেন্ট, সেজন্য আমি তাদেরকে ভালোবেসে আমি তাদেরকে সাজেস্ট করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সচেতন থাকবেন এবং রিসার্চ করে যে কোনো কোর্স আপনারা কিনবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।